মেয়ের বয়স আঠারো থেকে বিশ, ছেলেটি প্রবাসে, আর মোবাইলে কথাবার্তা হলো, ছবি দেখেই বিয়ে। তিন মাস পরে জামাই আবার চলে গেল বিদেশে। এরপর মেয়েটির জীবনে শুরু হলো অসহ্য এক যুদ্ধ। প্রবাসী বিয়ের বর্তমান চিত্রের কথা বলছি আপনাকে। এটাই কিন্তু হয় এখন। গ্রামে কিংবা শহরের প্রান্তে অভিভাবকরা ভাবেন ছেলেটি বিদেশে ইনকাম করে, তাহলে তো মেয়ের ভবিষ্যৎ নিরাপদ। এই ভুল ধারণার ভিত্তিতে মোবাইলে কথা হয়, ছবি দেখে পছন্দ হয়, জামাই একবার দেশে এলো, তিন মাসের মধ্যে বিয়ে, এরপর আবার ফিরে গেল বিদেশে। আর মেয়েটি একা অচেনা শ্বশুর বাড়িতে। এখন এই যে যে মেয়েটির বিয়ে হলো, এই মেয়ে কাদের মুখোমুখি হয়? শ্বশুর বাড়ির লোকজনের চাপের মুখে পড়ে। সব সময় তারা চাপে রাখে। স্বামী ফোন ধরে না, ভিডিও কলেও আসে না। অভিযোগ করলে বলে তুমি আমাকে ভালোবাসো না বা তুই আমারে ভালোবাসিস না। নানান মানসিক নির্যাতন এবং অনেক সময় শেষ হয় তালাক দিয়ে, তাও ফোনে। মেয়েটি তখন সমাজের চোখে বিচ্ছিন্ন, বিষাদগ্রস্ত আর দোষী। এই পরিস্থিতির ভয়াবহ ফলাফল কি আমরা ভোগ করছি? কি হচ্ছে? মেয়েটির পড়াশোনা বন্ধ, মানসিক বিষণ্ণতা, দ্বিতীয়বার বিয়ে কঠিন হয়ে পড়ে, পরিবারে কলহ, আত্মহত্যার মতো ঘটনাও ঘটে। সবকিছু মিলে একটি পরিবারের একটি মেয়ের জীবন নষ্ট হয়ে যায়। এখন আমাদের অভিভাবকদের বা পিতামাতার করণীয় কি সেটা একটু জানি। বিয়ে মানে শুধু ইনকাম না, ভালোবাসা, সহানুভূতি, সম্পর্কের বোঝাপড়া। মোবাইলে বিয়ে বন্ধ করুন, মেয়েকে সময় দিন, মতামত নিন। জামাই বিদেশে থাকলে আগে দেখুন সে দায়িত্ববান কিনা। পরিবার ও সামাজিকভাবে যাচাই বাছাই করুন। ছুটিতে এসে অল্প সময়ের মধ্যে বিয়ে না দিয়ে সময় নিন। আমি ভিডিওর শেষে একদম আপনাদেরকে বলবো, আপনার একটা ভুল সিদ্ধান্ত আপনার মেয়ের গোটা জীবন ধ্বংস করে দিতে পারে। চিন্তা করুন, বুঝে শুনে সিদ্ধান্ত নিন। Poramorsho টিভিতে আমরা সমাজের বাস্তবতাকে তুলে ধরি। সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, চোখ খুলুন।